দেখতে পাচ্ছেন হাতিশালা সিক্স লাইনে কিন্তু সংবিধান বিতরণ করছে নওশাদ সিদ্দিকী। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু সংবিধান বিতরণ করছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আরে পিছন দিলাম।
হ্যালো, জেনগেটের ইসমাইল স্টেজে চলে এসো।
হ্যালো হ্যালো, এদিকে আসো ভাই, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। আমি মাইক অন করবো না বলেছিলাম, এইদিকে তাকাও। এই এই ওখানে কারা বদমাইশি করছে? এই ওখানে কারা আছে? এইদিকে তাকাও। এই এই মাইক অন বলেছিলাম। তোমার আমার এইদিকে একটা আপনাদের জানতে হবে, এখানে জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা উত্তোলন হবে। আমি পুলিশ মাধ্যমে তৃণমূলের যে ভাইয়েরা বক্স চালাচ্ছে তাদের কাছে বার্তা দিয়েছি যে আমার এই টোটালি আজকে সারাদিন আমাদের মাইক থাকবে, আপনারা আপনাদের কার্যক্রম যত ইচ্ছা করবেন, আমাদের মাইকে কোনো কাজ হবে না। শুধুমাত্র জাতীয় সঙ্গীত যখন আমরা পাঠ করব আপনারা আপনাদের সাউন্ডটাকে বন্ধ করুন। আমি দু মিনিট টাইম লাগবে, দু মিনিট আমি দেখব, যদি তারা সহানুভূতি নয়, এটা জাতীয় সঙ্গীতকে সবাইকে সম্মান দেওয়া দরকার। আমি দু মিনিট দেখব, দু মিনিটের মধ্যে যদি ওনারা, আমি অনেকক্ষণ টাইম দিয়েছি, যদি ওনারা যদি মনে করেন যে না ওনাদের বক্সের থেকে সাউন্ড, ওনাদের ডিজের থেকেও জাতীয় সঙ্গীতের মান সম্মান কম, তাহলে তো আমার কিছু বলার নেই, কিন্তু জাতীয় সঙ্গীত সবার ঊর্ধ্বে। সংবিধানের একান্ন এ ধারে উল্লেখ আছে যে সংবিধান একান্ন ভাই এই এই ভাই আমি কিন্তু এইদিকে আসো ভাই, এইদিকে আসো ভাই, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে আমি আছি, এইদিকে তাকাও। আমাদের এখানে জাতীয় সঙ্গীত পাঠ হবে, এদিকে চলে আসো সবাই, এদিকে চলে আসো। এই ছেলেরা যারা ভলেন্টিয়ার আছে, যারা ভলেন্টিয়ার আছে তাদের বলছি এদিকে চলে আসো, জাতীয় সঙ্গীত পাঠ হবে, জাতীয় সঙ্গীত পাঠ করবেন। আমাদের ডাক্তার কোথায়? ডাক্তার কোথায়? ডাক্তার নাম ডক্টর বাবলু মোল্লা, আর তাকে সহযোগী বাবলু মোল্লা, আর আর আছে গো পাকিয়া মোল্লা, এদিকে আসো। ভাই তৃণমূলের যে ভাইরা আছে, ভাই আমার দু মিনিট টাইম দেওয়া যাবে না আমাদেরকে? তৃণমূলের যে ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলছি দু মিনিট টাইমটা দেন না, আপনারা সারাক্ষণ বাজাবেন, এরপরে তো মাইক আমরা বাজাবো না, এই তো বন্ধ করে দিয়েছে। এই সম্প্রীতির এই সম্প্রীতি চাই। এদিকে আসো ভাই, এইদিকে আসো ভাই, এদিকে আসো যারা আছে, ঠিক কথা বলেছে। তৃণমূল কংগ্রেসের যারা লোক ওইদিকে চলে যাও, যারা আইসা ফেললে এইদিকে চলে আসো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাদা আমরা তাহলে জাতীয় সঙ্গীতটা পাঠ করে নিয়ে মাইক বন্ধ করবো। আজকে পুরো সারাদিন মাইক বন্ধ থাকবে, সারাদিন আপনারা চালাবেন, ঠিক আছে? আমরা শুধু জাতীয় সঙ্গীতটা পাঠ করে নিই। হ্যাঁ, এবার যদি আপনারা বাজান কিছু করার নেই। জাতীয় সঙ্গীত পাঠ করছেন, এ কোথায়, এ কোথায়? হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাসটাকে ছেড়ে দাও, বাসটাকে ছেড়ে দাও, চলো চলো।
জনগণ
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল চলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ। আর একটা কোনো কথা হবে না ভাই, এবার আপনারা ধন্যবাদ তৃণমূলের বন্ধুদেরকে যারা আমাদের সহযোগিতা করার জন্য। আমরা ভাঙড়ের নামে স্লোগান দেবো। হ্যাঁ, ভাঙড়বাসী, ভাঙড়ের ঐক্য, ভাঙড়বাসীর ঐক্য। আজকে ভাঙড়ে কিন্তু তৃণমূল আইএসএফ একটা ইতিহাস তৈরি করলো, তৃণমূল আইএসএফ মিলে। এইটাই ভাঙড়ের রাজনীতি হওয়া দরকার। আজকের পরে আমাদের মাইক আর চলবে না, তৃণমূলের ভাইদের মাইক চলবে এবার, ঠিক আছে? ধন্যবাদ। ভারতবর্ষ সম্প্রীতির ভারত,
জয় হিন্দ।
ঐক্যের ভারত, ভারতবর্ষ, স্বাধীনতা সংগ্রামীগণ, স্বাধীনতা সংগ্রামীগণ, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের সম্প্রীতি, ভারতবর্ষ। আর না মাইক চলে না, মাইক আমি বলবো স্যার একটানা বাইরে হয়। হ্যাঁ, বলে দিলাম আমি। কাকা মুজিকে মেরেছো।
এই যেতে দাও, একটু ইয়ে নিয়ে যেতে দাও।
চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো। এদিকটা লেডিস আছে। এদিক সরে আসেন না, সাইডটা করে দাও, সাইডটা করে দাও। মিডিয়া মিডিয়া সরছে, মিডিয়া সরছে।
একটুখানি লাগাচ্ছি,
আপনি একটু চলে আসেন এদিক,
আপনি এই দিক চলে আসুন, একটুখানি লাগাচ্ছি।
একটু সাইড করে দাও, বেশি চাপাচাপি করে না। আরে তাতে যাও।
হয়েছে হয়েছে হয়েছে। দাদা, তৃণমূলের কাছে সময় চাইতে হলো কেন?
দেখুন, হাতিশালা সিক্স লেন একটা সেন্টার পয়েন্ট। তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদের হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা এটা আমার এটা আমার কনস্টিটিউশনাল প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল ফিফটি ওয়ান এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
এদের তৃণমূলরা, তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঘুরতে যাবো না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই মাগরি ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ কে যেমন ছাড় দিয়েছে, আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালাবে না। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you.
দাদা, আপনি বিভিন্ন প্রতি বছর কম বেশি বলে থাকেন যে আপনাকে বাধা সৃষ্টি করা হয়, এবছর কি সেরকম পড়েছে চোখে?
চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাই পেরে উঠতে পারেনি, আর পারবেও না।
আচ্ছা, লাস্ট একটা, ঘটক পুকুরে সেখানে দেশের দেশের তোমাদের যারা শহীদ হয়েছিল তাদের ছবি রয়েছে, পাশাপাশি অভিষেক, মমতা, শওকত মোল্লার ছবি।
এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এটা এই কালচার তৃণমূলের আছে, আইএসএফ এর নেই এই কালচার।
তাহলে ভাঙড় দিয়ে কত জায়গায় তুলে?
খুলে লে খুলে লে
আপনাদের জানিয়ে রেখেছি ভাঙড়ের।
দেখি দেখি দেখি। প্রিয় দর্শক দেখলেন একদিকে কিন্তু টিএমসি আর রাস্তার অপর প্রান্তে কিন্তু আইএসএফ, দুজনাই পতাকা তুললেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু তাদের কাছে টাইম চেয়ে নিলেন জাতীয় সঙ্গীতের জন্য, সেটা আপনারা দেখলেন। এটাই ভাঙড়ের সৌজন্যতা রাখার চেষ্টা করছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, সেই বার্তা কিন্তু দিলেন সরাসরি।
হ্যাঁ, সিক্স লাইনই পতাকা তুলতেছি ভাইজানের, ভাইজানের পতাকা তুলতেছি এখানে। এখানে
কোথায় রে?